চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ এই ভিডিওতে আমরা দেখে নিব গ্রুপ এ দল এবং গ্রুপ বি দল, বাংলাদেশের বেস্ট স্কোয়াড, বাংলাদেশের প্রতিপক্ষ ও সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক গ্রুপ এ দল এবং গ্রুপ বি দল। গ্রুপ এ দলে রয়েছে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ড এবং আফগানিস্তান। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট স্কোয়াড। নাম্বার এক, Soumya Sarkar, opening batsman. Number দুই, Tanzid Hasan Tamim, opening batsman. Number তিন, Liton Kumar Das, wicket keeper batsman. Number চার, Najmul Hossain Shanto, one down batsman. Number পাঁচ, Towhid Hridoy, middle order batsman. Number ছয়, Mushfiqur Rahim, wicket keeper batsman. Number সাত, Mahmudullah Riyad, middle order batsman. Number আট, Jaker Ali Anik, wicket keeper batsman. Number নয়, Mehedi Hasan Miraz, batting allrounder. Number দশ, Rishad Hossain, bowling allrounder. Number এগারো, Nasum Ahmed, spin bowler. Number বারো, Taskin Ahmed, fast bowler. Number তেরো, Mustafizur Rahman, fast bowler. Number চোদ্দ, Shoriful Islam, fast bowler. Number পনেরো, Tanzim Hasan Sakib, fast bowler. Number ষোলো, নাহিদ রানা, ফাস্ট বোলার। সব কিছু ঠিক থাকলে তামিম এবং সাকিব এখনও দলে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং অতিরিক্ত হিসেবে থাকবেন আফিফ হোসেন ধ্রুব এবং শেখ মাহিদি। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের সব কয়টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। বাংলাদেশ বনাম ভারত প্রথম ম্যাচ, তারিখ বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সময় বৃহস্পতিবার দুপুর তিনটা, বাংলাদেশ টাইম। সম্ভাব্য venue Dubai cricket stadium, Dubai. Bangladesh বনাম নিউজিল্যান্ড দ্বিতীয় ম্যাচ, তারিখ চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সময় সোমবার দুপুর তিনটা, Bangladesh time. Venue Rawalpindi cricket stadium, Pakistan. Bangladesh বনাম পাকিস্তান তৃতীয় ম্যাচ, তারিখ সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সময় বৃহস্পতিবার দুপুর তিনটা, Bangladesh time. Venue Rawalpindi cricket stadium, Pakistan. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।